নমস্কার বন্ধুরা, এই যে আজকে বানাচ্ছি বাসন্তী পোলাও। হলুদ দিয়ে দিলাম, 300-400 গ্রামের মতো চাল নিয়েছিলাম, আর এই 1 চামচের মতন ঘি নিয়ে মাখিয়ে রেস্টে রেখে দেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে রেস্টে রেখে দিলাম। এইদিকে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে গরম হয়ে গেছে, এই 2.5 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এই যে ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ঘি গরম হয়ে গেছে, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতাও দিয়ে দিলাম। একটু নেড়ে নেবো, হালকা করে নেড়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে। কাজু কিশমিশগুলো ভাজতে আগে ভুলে গেছিলাম, তাই এর সঙ্গেই ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। সাইডে গরম জল বসিয়ে দিয়েছি। আপনারা যে বাটিটাতে চাল মেপে নেবেন সেই বাটিটাতে যদি এক বাটি নেন তাহলে দু বাটি জল দিবেন। আমি এক বাটি নিয়ে দু বাটি জল মাপ করে দিয়েছি। এই যে চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে এরপর ভালো করে নেড়ে নেব, একটু ভালো করে ভেজে নেব। ভেজে ভেজে ঝরঝরে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই জলটা গরম করে রেখেছিলাম দিয়ে দিলাম। এটার মাপটাই হচ্ছে মেন, মাপিকটা ঠিকঠাক জানলে পোলাওটা ঝরঝরে ভালো হয়। এই যে এরপর ঢাকা দিয়ে 15 মিনিট মিডিয়াম আঁচে রেখে দেবো। একটু ঢাকাটা খুলে নুনটা দিতে ভুলে গেছিলাম, নুনটা একটু দিয়ে দিলাম। নুনটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এই যে 15 মিনিট পর আবার ঢাকনা খুলে কাজুগুলো, কিশমিশগুলো আর 4টে কাঁচা লঙ্কা আবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আর 150 গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেবো। ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে এটা কিন্তু জলটা মাপিক করে দিলে বেশ ঝরঝরে মতো হবে। এই যে 1 চামচের মতো গরম মশলাও দিয়ে দিলাম। রেডি হয়ে গেল পোলাও। এই যে বেশি নাড়তে লাগবে না, আর এটা চটপট করে হয়ে যায় বাসন্তী পোলাও। আপনারা একবার বানিয়ে টেস্ট করে দেখবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে হয়ে গেল বাসন্তী পোলাও ঝরঝরে। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। টাটা।